বন্ধুরা, এখন থেকে রেমিনি অ্যাপ ছাড়াই তোমরা তোমাদের নর্মাল একটা ছবিকে 4K করতে পারবেন শুধুমাত্র Telegram এর মাধ্যমে। কীভাবে তোমরা নর্মাল একটা ছবিকে 4K করবেন এবং ক্লিয়ার করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু মোবাইল স্ক্রিনটাকে কন্টিনিউ করুন। তাহলে সবার প্রথমে আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর উপরে সার্চ করবেন Telegram. আপনাকে এই Telegram অ্যাপসটি ওপেন করতে হবে। তো ওপেন করার পর আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। আপনার জিমেল বা নাম্বার দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে খুব সহজে। এখন আমরা Telegram অ্যাপসে প্রবেশ করব। প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। তারপর এখান থেকে আপনি কী করবেন, জাস্ট আপনি উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন সার্চ বার আইকন। জাস্ট উপরে সার্চ বার আইকনে আপনাকে কী করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপর এখানে আপনি কী লিখবেন, রেমিনি প্রো লিখে সার্চ করবেন। REMINI Remini PRO pro লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। আপনি দেখতে পারবেন রেমিনি প্রো ফ্রি। জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটি পেজ শো করবে। জাস্ট এখান থেকে রিস্টার্টে আপনি ক্লিক করবেন। রিস্টার্টে ক্লিক করার পর এরকম একটি পেজ শো করবে। জাস্ট নিচে দেখতে পারবেন এরো চিহ্ন। জাস্ট ক্যামেরার পাশে এই এরো চিহ্নের উপর আপনাকে ক্লিক করতে হবে। এরো চিহ্নতে ক্লিক করার পর এখন আপনার গ্যালারির মধ্যে নিয়ে যাবে। আপনার ছবিটা আপনি চয়েস করে দিয়ে দিবেন। যে ছবিটা আপনি ইনহ্যান্স করবেন, নর্মাল ছবিকে 4K করবেন, ওই ছবিটা দিয়ে দিবেন। তো এখন আমি অ্যালেক্স সবুজের একটা ফটো দিয়ে দিচ্ছি, নর্মাল একটা ফটো। তো এখন জাস্ট আমি কি করব, এখানে দেখতে পারছো ইনহ্যান্স। তো জাস্ট এখন আমি ইনহ্যান্সের উপর ক্লিক করব। এখন ইনহ্যান্সের উপর ক্লিক করার পর কয়েক সেকেন্ড আমাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর ওরা কিন্তু তিনটা ছবি আমাকে দিয়ে দিবে। তিনটা ছবি ইনহ্যান্স করে 4K করে আমাদেরকে দিয়ে দিবে। এখন একটা দিয়ে দিয়েছে, তো এখন আরেকটা দিবে, এরকম করে তিনটা ছবি দিয়ে দিবে। তিনটা কিন্তু এখন হয়ে গেছে। তো এখান থেকে যে ছবির এমবি বেশি, রেজুলেশন বেশি, ওই ছবিটা আমরা ডাউনলোড করে নেব। তো এখন জাস্ট আমরা দেখতে পাচ্ছি এই ছবিটার এমবি বেশি, সেজন্য ওই ছবিটার উপর ট্যাপ করব। এখন আমরা যে ছবিটার এমবি বেশি ওই ছবিটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখন কিন্তু আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা ডাউনলোড হওয়ার পর ছবির উপর ট্যাপ করব। ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অ্যালেক্স সবুজের নর্মাল একটা ছবিকে কিন্তু 4K এবং HD quality, high quality আমি করতে পেরেছি। ঠিক এভাবেই আপনাদের ছবিকে HD এবং হাই কোয়ালিটি করতে পারবেন। তো এটা এখন সেভ করবেন কিভাবে? সেভ করার জন্য আপনি দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আইকন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ টু গ্যালারির মধ্যে ক্লিক করলে আপনার গ্যালারির মধ্যে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে? ভিডিওটা যদি দেখে উপকারে আসে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।